চোখ আঁকা হচ্ছে সরস্বতী ঠাকুরের। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ এসেছি কুমোরটুলি, আর কুমোরটুলিতে ঠাকুর যেন সেরা সেরা হয়ে থাকে। আর সরস্বতী ঠাকুর পুজো আর বেশি দিন বাকি নেই, আর সেই সরস্বতী ঠাকুর তোমাদের দেখাবো। চলো ভিডিওটা এখানে শুরু করা যাক।
কুমোরটুলির ঠাকুর এবছর বিভৎস দাম। ভাই রে ভাই, তোমরা বিশ্বাস করতে পারবে না। এবছর এসেছি দু হাজার চব্বিশে, আর সরস্বতী ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ পরপর কমপ্লিট হয়ে গেছে, শাড়ি পরানো হয়ে গেছে, চক্ষুদানও হয়ে গেছে, টোপর বাকি রয়েছে। আর এই সরস্বতী ঠাকুরগুলোর দাম এবছর আকাশ ছোঁয়া। একটা দাম দেখতে পাচ্ছ আড়াই হাজার, আর এই ছোটো সরস্বতী ঠাকুরগুলো রয়েছে পাঁচশো টাকা করে।
হাঁসগুলো দেখো শুকনো করা হচ্ছে। এইখানে দেখো সরস্বতী ঠাকুরটা কত সুন্দর। এই সরস্বতী ঠাকুরগুলো সব কুমোরটুলি। এখানে কিছু হাঁসগুলো সব শুকনো করা হচ্ছে রোদে।
কুমোরটুলি ঠাকুর মানে সব থেকে সুন্দর ঠাকুর, যা প্রতিমা তৈরি করা হয় কুমোরটুলি। আর এবছর কুমোরটুলি বিভৎস দাম। আর অর্ধেক প্রতিমা সব তৈরি হয়ে গেছে, কিছু প্রতিমা বাকি রয়েছে। ছোট প্রতিমাগুলো বিভৎস দামই পড়েছে, পাঁচশো ছশো টাকার দাম পড়বে। আর বড় প্রতিমাগুলো দেখতে পাচ্ছ খুব দারুণ সুন্দর কাজ করেছে। আর এই ঠাকুরগুলোর দাম পড়বে সাত আট হাজার টাকা। ঠাকুরগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছ ডিজাইন করা।
আর এখানে দেখতে পাচ্ছ পরপর সরস্বতী ঠাকুরগুলো রয়েছে, তোমার লক্ষ্য করলেই বুঝতে পারবে। সব কুমোরটুলির ঠাকুর পরপর রয়েছে। এগুলো সব খড়িমাটি দিয়ে রং করা হয়ে গেছে, শুধু চোখ বাকি রয়েছে আর শাড়ি। ছোট সরস্বতী ঠাকুর। আর এগুলো দেখতে পাচ্ছ বড় সরস্বতী ঠাকুর, সব খড়িমাটির রং করা হয়েছে। আর এই হাঁসটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ মুখ রয়েছে সরস্বতী। সুন্দর সুন্দর করে রোদে শুকনো হচ্ছে এখন।
বন্ধুরা দেখতে পাচ্ছ দশ ফুটের ঠাকুর দেখতে পাচ্ছ, সরস্বতী ঠাকুর কত বড় দেখো, হাইটটা দেখতে পাচ্ছ বন্ধুরা। কুমোরটুলি দেখো কত বড় সরস্বতী ঠাকুর। রাস্তা দেখতে পাচ্ছ একদম সাইডেই তোমরা দেখতে পাবে কুমোরটুলি, প্রচুর সরস্বতী ঠাকুর রয়েছে। রোদে শুকনো হচ্ছে দেখতে পাচ্ছ, কত সুন্দর দেখতে পাচ্ছ ডিজাইন করা হয়েছে সরস্বতী ঠাকুরগুলো। এই বিনা দেখো রং করা হয়েছে উপরে চূড়াটা, আর সরস্বতী ঠাকুরকে এখন সব পরিমাটি রং করা হয়েছে, এখনো অনেক কাজ বাকি রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছ সরস্বতী ঠাকুরগুলো সব শাড়ি কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর। কুমোরটুলিতে নাম করা আর সেরা সেরা ঠাকুর হয়ে থাকে, দেখতে পাচ্ছ প্রচুর ঠাকুর রয়েছে এখানে। বেদিগুলো দেখতে পাচ্ছ দারুণ ডিজাইন করা হয়েছে, সব শুকনো করা হচ্ছে, এর উপরে রং করা হবে আর সার্জির কাজ বাকি রয়েছে। দেখতে পাচ্ছ মাটির শাড়ি রয়েছে আর রং করা হচ্ছে এখন। দেখতে পাচ্ছ রাস্তার উপরে কত ঠাকুর রয়েছে, রাস্তার উপরে সব শুকনো করা হচ্ছে। সব চোখ আঁকা হচ্ছে সরস্বতী ঠাকুরের। কত বড় দেখো, সব থেকে বড় সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুরের মুখটা দেখো কত বড়, শুকনো করা হচ্ছে।
কিছুটা ভিতরের দিকে গেলে আমরা দেখতে পাবো কুমোরটুলি সব থেকে বড় প্রতিমা, যা সুন্দর কাজ করেছে। পুরো এই ঠাকুরগুলো কমপ্লিট হয়ে গেছে। এই ঠাকুরগুলোর দাম পড়বে কুড়ি পঁচিশ হাজার টাকার মধ্যে। ঠাকুরগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর ঠাকুর।
এখানে দেখতে পাচ্ছ মাটির ঠাকুর রয়েছে, কাজ দেখতে পাচ্ছ পুরো মাটি দিয়ে শাড়ি আর চুল দেখতে পাচ্ছ সব মাটি দিয়ে তৈরি করা হয়েছে। এই ঠাকুরগুলো খুব দারুণ সুন্দর ঠাকুর।
দাদা, এই ঠাকুরটা অর্ডার আছে? এটা কি দাম আছে গো?
হ্যালো বন্ধুরা, তোমাদের কুমোরটুলি ঠাকুরগুলো দেখিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে আর শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বোতাম অবশ্যই প্রেস করবে যাতে নতুন কোনো ভিডিও এলে তোমাদের কাছে আগে পৌঁছায়। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।